আমরা বড় মাঠের খেলোয়াড়, ছোট মাঠের নই। কথাটা আসলে আমার নয়, কথাটা ছিল ডক্টর ইউনূস স্যারের। সেই ডায়লগটা শুনে মনে করতাম, মনে হয় এই ডক্টর ইউনূস স্যারও আমাদের বাংলাদেশের আগের যে নেতাগুলো ছিল তাদের মতোই, কিন্তু না, এখন তো দেখি শুধু বড় মাঠের খেলোয়াড় নয়, বড় মাঠের ইন্টারন্যাশনাল খেলোয়াড় ডক্টর ইউনূস স্যার। আপনাদের মনে আছে কিছুদিন আগে বলেছিল ডক্টর ইউনূস স্যার যে আমরা কারো কাছে যাব না, আমাদের কাছেই বড় বড় দেশের বড় বড় খেলোয়াড়রা আসবে। আর এটাই হলো তার প্রমাণ। এখন দেখা যায় প্রতিনিয়ত বিভিন্ন বড় বড় দেশ থেকে বাংলাদেশে বিনিয়োগ করার জন্য আসতেছে, আর এটাই হলো বড় খেলোয়াড়ের একটা প্রমাণ। আর ওই জন্যই বলি, আমাদের এই বাংলাদেশে বিগত পঞ্চাশ বছর আমরা এমন একটা খেলোয়াড় খুঁজতেছি, আমাদেরকে আল্লাহ সেই খেলোয়াড়টাকে মিলিয়ে দিয়েছে। তাই আমরা দেখতে চাই সেই বড় খেলোয়াড়টা কতটুকু খেলতে পারে। প্রয়োজনে দুই হাজার চব্বিশের আন্দোলনে গিয়েছিলাম এই দেশে স্বাধীনভাবে কথা বলার জন্য, স্বাধীনতা নতুন করে পাওয়ার জন্য, পেয়েওছি। আবার প্রয়োজনে রাস্তায় নামব সেই ডক্টর ইউনূসকে এই বাংলাদেশে মাঠে রাখার জন্য। আপনি প্রস্তুত তো? আমি প্রস্তুত। দুই হাজার চব্বিশের আন্দোলনে গিয়েছিলাম, প্রয়োজনে আবার যাব ডক্টর ইউনূসকে এই মাঠে রাখার জন্য। যদি এই ডক্টর ইউনূসকে এখন এই বাংলাদেশের জনগণ চিনতে না পারে, বুঝতে না পারে, তাহলে আরও একশো বছরও এই বাংলাদেশে কিচ্ছু করতে পারবে না। কারণ একটা দল এখন প্রতিনিয়ত নির্বাচন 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 বলেই যাচ্ছে। আর নির্বাচন মানে কি জানেন? নির্বাচন মানে হলো আপনি বিয়ে করছেন, বিয়ে করার পর ঘর থেকে বাহির হলে রাতের আটটা বাজে কোথায় যাবে, কোথায় গিয়েছিলে, কি করছিলে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ঠিক তেমন বাংলাদেশে যখন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় বসে, তারপর আপনি কিচ্ছু কথা বলতে পারবেন না। কেন বলছেন, এই কথাটা কেন বললেন, এই কথাটা আপনি বলতে চাইলেন কেন, অনেক কিছুই প্রশ্নের উত্তর দিতে হয়। কিন্তু এখন স্বাধীন, এখন আমি স্বাধীনভাবে কথা বলতে পারি, আপনি স্বাধীনভাবে কথা বলতে পারেন, কারণ আমরা এখন কারো অধীনে না, এখন আমরা বড় খেলোয়াড়ের অধীনে। আর এখন আমরা দেখতেছি এই দুই হাজার চব্বিশের আন্দোলনের পরে অনেক প্রবাসী রয়েছে যারা কিনা বিগত বারো বছর পনেরো বছর ধরে বিদেশের মাটিতে ভালো ব্যবসা ছিল, ওরা এখন বিদেশে ভালো ব্যবসা ফেলে বাংলাদেশে চলে এসেছে। কেন? রাজনীতি করবে, কেউ মেম্বার হবে, কেউ চেয়ারম্যান, আবার কেউ এমপি। তার মানে কি, যারা কিনা বিদেশের মাটিতে মাসে দুই লক্ষ তিন লক্ষ টাকা ইনকাম করে, ওই ইনকাম ফেলে বাংলাদেশে চলে এসেছে রাজনীতি করার জন্য। তার মানে রাজনীতির ব্যবসাটা আরও লাভজনক। আমি আপনাদেরকে বলছি, যদি আপনাদের ভিসার মেয়াদ থাকে আবার প্রবাসে ফেরত চলে যান, কারণ এই বাংলাদেশে দুই চার পাঁচ দশ বছর মনে হয় না নির্বাচন হবে, আর আপনি মেম্বার কিংবা চেয়ারম্যান হওয়ার স্বপ্নটা ছেড়ে দেন। কারণ আমরা বিগত চল্লিশ বছর ধরে দেখে আসতেছি, ক্ষমতাসীন দলগুলো যখনই কোথাও দশ লক্ষ টাকার একটা ব্রিজ উদ্বোধন করতে যায়, দুই মাস আগে থেকে টাইম ফিক্স করা রাখা হয়, ওইখানে মঞ্চ তৈরি করা হয়, নাচ হয়, গান হয়, এক মাস পরে এসে ওই ব্রিজটা উদ্বোধন করা হয়। দশ লাখ টাকার ব্রিজ উদ্বোধন করতে গিয়ে বিশ লক্ষ টাকা নেচে গেয়ে লাল পানি খেয়ে উড়িয়ে দেই। ওই টাকাগুলো কার? এই বাংলাদেশের সাধারণ জনগণের। ওই দিনটা এখন শেষ, কারণ আমরা এখন প্রত্যেক দিন প্রতিনিয়ত একটা করে নতুন সারপ্রাইজ দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস স্যারের কাছে, আর আমরা এটাই দেখতে চাই। আগে কাজ, তারপর আমরা দেখতে পাই। আর এতদিন ধরে আমরা বিগত চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে আমরা দেখে আসতেছি কি, একটা কাজ করার তিন মাস আগে থেকেই মাইকিং করা হয়, অ্যালাউন্স করা হয়, এইটা করবে, এমুক মন্ত্রী আসবে, এমুক এমপি আসবে, কিন্তু কিচ্ছু করা হয় না। আর আমরা আগের দিনগুলো ভুলে যেতে চাই। আমরা নতুন দেশে নতুন সরকার হিসেবে ডক্টর ইউনূসকেই দেখতে চাই। আপনি কি চান? আপনি কি প্রস্তুত ডক্টর ইউনূসের জন্য মাঠে নামার জন্য? আমি প্রস্তুত, আপনিও প্রস্তুত থাকেন, কারণ এই বাংলাদেশের এইট্টি পার্সেন্ট সাধারণ মানুষ এখন নির্বাচন চায় না। এইট্টি পার্সেন্ট সাধারণ মানুষ এখন ডক্টর ইউনূসকে দেখতে চাই। কি করবে আমিও চাই।